আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে কিন্তু দেখাচ্ছি অনেক সুন্দর মরিচ গাছ। এরকম মরিচ গাছ কে কে দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মরিচ গাছটা দেখেন কত সুন্দর। তো এই মরিচ গাছের যে মরিচটা হচ্ছে একেবারে সাদা। আর কে কে এই মরিচ গাছের নাম জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর এই মরিচ গাছটা কিন্তু টবের মধ্যে হয়েছে, যে মাটির যে সিমেন্টের যে পাটগুলো আছে সেই পাটের মধ্যে কিন্তু রোপণ করা হয়েছিল এই গাছটি। গাছটি কিন্তু খুব একটা বড় না, তো একেবারে ছোট গাছ। দেখেন, দেখতে কিন্তু ভারী অসাধারণ। অনেক মরিচ ধরছে, মানে এত ছোট্ট একটি চারা তার মধ্যে অনেকগুলো মরিচ ধরেছে। আসলে দেখে মানে মনটা একেবারে ভরে যায়। আসলে এরকম অসাধারণ গাছ দেখতে সুন্দর। শুধু তাই নয়, এখানে আরও কিছু এই মরিচ গাছ চারা লাগানো হয়েছে। এই বিচিগুলো থেকে কিন্তু আরও মরিচ ধরছে। এই গাছ কিন্তু একটা নয়, এখানে গাছের চারা আছে তিনটা, দেখতে পাচ্ছেন। এই যে মরিচ গাছের ছোট ছোট চারা, এগুলো আবার বড় হয়ে যাবে, এখান থেকে অন্য জায়গায় নিয়ে বুনবো। দেখার মতো একটি দৃশ্য। আসলে দেখতে যে এতটা ভালো লাগছে, মানে এই মোবাইল থেকে দেখার থেকে, মানে এই ভিডিও থেকে দেখার থেকেও কিন্তু বাহিরে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। এমনি মানে বাইরে থেকে দেখতে বিশাল অসাধারণ। তো এখানে কিন্তু আরও কষ্ট করছে, মানে এখানে গাছ দিয়ে ঢেকে রাখা হয়েছিল, সেখানে কিন্তু আমার ছেলে অনেক কষ্ট করে কাগজটা ধরে রাখছে। আব্বু, মরিচ গাছ কেমন?
কি? ভালো আছে, অনেক সুন্দর।
ভালো আছে। মরিচ দেখে কিন্তু আসলে মনটা ভরে যায়। আর যে মরিচের যে কালারগুলো দেখতে কিন্তু খুবই অমায়িক একটি বিষয়, মানে এত সুন্দর লাগে। মানে দেখেন, মানে আমি যে ভিডিও করছি তার থেকেও কিন্তু বাস্তবে চোখে দেখতে অনেক ভালো লাগে। দেখেন কি সুন্দর মরিচগুলো তাকিয়ে আছে। এরকম মরিচ গাছ কারা কারা বুনছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ওই যে ডাব,
কি বললা?
ওই যে ডাব।
তো এর পাশে কিন্তু আরও কিছু আছে, ওই যে আমাদের কবুতরের খোপ আছে দুইটা, তারপরে নারকেল গাছে না ডাব কিন্তু কয়েকটা ধরছে, একটা নারকেলও আছে। সেখানে অনেক কিছুই আবাদ করা হয়েছে। এখানে আছে পুঁইশাক গাছ আছে, তারপরে আছে এখানে আছে আপনার এটা মিষ্টি লাউ বলতেছি, মানে বলবো মানে এই যে ইবেল কদবেলের মতো, মানে আলুর মতো, আলু আলু কি আলু জানি বলে সেটা আছে। আরও আছে দেখেন, এই যে আরও দেখাচ্ছি।
এখানে কিন্তু ছাদের উপর জানলা দেওয়া হয়েছে, অনেক কিছুই আছে। তার সাথে কিন্তু আমাদের আকাশ আছে, আর আমার ছেলে আছে জাবির। দেখেন আরেকটু মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আছে পানির ট্যাঙ্কির নিচে দেখেন একটা ছোট ছোট কিছু ড্রাগন ফল গাছ আছে। তারপরে আছে আপনার পাথর চুনা গাছ বলে যাকে, এগুলো দিয়ে কিন্তু প্রতিদিনই আমরা খাই। তার নিচে আছে অনেক গাছ। তো এই হচ্ছে আমাদের বাসার ছাদের উপরে কিছু প্রকৃতির দৃশ্য। তো দৃশ্যগুলো কেমন লাগছে, আরও কিন্তু অনেক কিছুই আছে, সেটাও দেখাবো, দেখেন। আর আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, যেমন রোদ তেমনই গাছের পাতাগুলো কেমন উঠছে, প্রায় ছাদটি একেবারে কিন্তু ই দেওয়া আছে, মানে বাতাসে ভরপুর। আর প্রকৃতি অনেক কিছুই আছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।